হয়নি, বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্ন যুক্ত হওয়ার পর প্রনাউন্সিয়েশন কিভাবে হতে হয় সেগুলো ভালোভাবে পরিচয় করানো হয়নি। দুই অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ এগুলোর বানান শেখানো হয়নি, সঠিকভাবে উচ্চারণ শেখানো হয়নি। তাছাড়া যুক্তবর্ণ যেগুলো রয়েছে সেই যুক্তবর্ণ কোন কোন বর্ণের সঙ্গে কোন বর্ণ যুক্ত হয়ে যুক্তবর্ণ হয়েছে, এই কোনো ফিল্ডে তার ভালো সঠিক কাজ হয় নাই। শুধু শুধু তাকে মানে কয়েকটা রাইমস অন্ধভাবে মুখস্থ করানো হয়েছে, আর সে সেই রাইমস গুলো বলতে পারে, আর বাকি পঠনগত কোনো দক্ষতা নেই, লিখনগত কোনো দক্ষতা নেই। এই ধরনের ভাষা শিক্ষার জন্য যে স্কিল রয়েছে সেই স্কিলের উপর তার কোনো কাজ করা হয়নি। শিশুদের শিখন অক্ষমতা থাকলে সেখানে বিভিন্ন কারণ রয়েছে। সেই কারণগুলো হয়তো পারিবারিক কারণ হতে পারে, পরিবেশগত কারণ হতে পারে, বংশগত কারণ হতে পারে, পুষ্টিগত কারণ হতে পারে, এভাবে ভিন্ন ভিন্ন কারণ হতে পারে। কিন্তু এই শিশুটির পুষ্টিগত কোনো কারণ নেই, তাছাড়া বংশগত কোনো কারণ নেই, তারপর পরিবেশগত কোনো কারণ নেই। কিন্তু আমি কিছুটা স্টাডি করে বুঝতে পারলাম যে পারিবারিক কিছুটা কারণ রয়েছে। মানে শিশুটি সেই যে আগে বলেছি বর্ণ পরিচয়ের সঠিকভাবে বর্ণ পরিচয় করানো হয়। হতে পারে যে প্রতিষ্ঠানে দেওয়া হয়েছিল, যে স্কুলে দেওয়া হয়েছিল, সেই স্কুলে সঠিকভাবে সেগুলো তার সামনে উপস্থাপন করা হয়নি, কিন্তু তখন তার পরিবারের মধ্যে তার যে প্রথম শিক্ষক, মা হন, বাবা হন বা পরিবারের অন্য কোনো সদস্য হন, ওরা কিছুটা লক্ষ্য করা প্রয়োজন ছিল, কিন্তু ওরা সেই সময় তার উপর লক্ষ্য ততটা করেনি যতটা দরকার ছিল। তো শিশুটি অন্ধভাবে কয়েকটা রাইমস শিখলো, আর কোনো কিছু নেই, ক্লাস 4-এর ছাত্র। আর তারপর দেখুন শিশুটা যে সেই রাইমস গুলো স্পষ্ট উচ্চারণ করে তা নয়। যেমন টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, এইগুলা উচ্চারণ করার সময় টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার এইভাবে পরিষ্কার উচ্চারণ করে না, উচ্চারণ যখন করে তার অপরিষ্কারভাবে উচ্চারণ করে। তার মানে রাইমস যখন শেখানো হয়েছে তখন সেই রাইমস গুলোকে যে সঠিকভাবে উচ্চারণ করুক সেদিকেও লক্ষ্য রাখা হয় নাই। তো এত সব সমস্যায় জর্জরিত একটি শিশুকে নিয়ে কি করা যায়? এই শিশুর ব্যাপারে যখন মা বাবা আমার সঙ্গে কিছুটা আলাপ আলোচনা করলেন, তখন আমি কি রিপ্লাই দেব, শিশুর জন্য কি ব্যবস্থা নিতে হবে, কি বলবো তাদেরকে, কিছুটা সান্ত্বনা দিব কি বলে, আমি তখন কোনো মানে রিপ্লাই পাচ্ছিলাম না, কোনো উত্তর পাচ্ছিলাম না। এর মধ্যে যে কিছুটা কথাবার্তা হলো, এই সমস্ত কথাবার্তা শুনে ওর মা সন্তুষ্ট হয়ে তারপর আমার উপর এতটা রিকোয়েস্ট চালালেন, মানে এত রিকোয়েস্ট করলেন যে আমার শিশুকে আপনি কয়েকটা দিনের জন্য হলেও কিছুটা টিউশন দিয়ে দিন। এভাবে অনেক রিকোয়েস্ট করলেন, আর সেই রিকোয়েস্টকে আমি উপেক্ষা করতে না পেরে শেষ পর্যন্ত শিশুটাকে 3 মাস টিউশন দেওয়ার জন্য আমি সম্মতি প্রকাশ করলাম। তো শিশুটিকে একদিকে বর্ণ পরিচয় করাতে হবে, অন্যদিকে স্বরচিহ্নগুলো চেনাতে হবে, 2 অক্ষরের, 3 অক্ষরের, 4 অক্ষরের শব্দ চেনাতে হবে, প্রোনাউন্সিয়েশন শেখাতে হবে, বানান শেখাতে হবে, সমস্ত বিষয় তাকে শেখাতে হবে। একই সঙ্গে শ্রেণীকক্ষে তার পারদর্শিতার দিকও নজর রাখতে হবে। শ্রেণীকক্ষে যাতে, যেহেতু সে ক্লাস 4-এ রয়েছে, তো শ্রেণীকক্ষে যাতে সে পারদর্শিতায় এগিয়ে আসতে পারে সেদিকও লক্ষ্য রাখতে হবে। তো এই সমস্ত বিষয় চিন্তা করে কিছু কিছু কৌশল অবলম্বন করে শিশুটাকে ক্লাসে পারদর্শিতার বিষয়ে কিছুটা এগিয়ে আনতে সক্ষম হলাম। তাকে সর্বপ্রথমেই পঠনগত যে বিষয় রয়েছে, তার রিডিং যেটা স্কিল রয়েছে, সেই রিডিং স্কিলের ক্ষেত্রে তাকে প্রথমেই একটা সুযোগ দান করলাম। তাকে বললাম যে তুমি যা উচ্চারণ করতে পারো, কোনো একটা শব্দ 2 3টা 4টা লেটারের বা 2 3টা 4টা অক্ষরের যদি কোনো শব্দ হয়, তাহলে তাকে এতটা কনফিডেন্স দিলাম, সাহস দিলাম যাতে তুমি যা উচ্চারণ করতে পারো করো, যদি ভুল হয় তাহলে পরে দেখা যাবে, কিন্তু প্রথমে তুমি সেটাকে উচ্চারণ করতে হবে, কোনো কিছু একটা উচ্চারণ করতে হবে। আর যেটাই উচ্চারণ করার সাহস পাওয়া না যায় সেটা যেন সর্বপ্রথমেই স্যারকে মানে আমাকে জিজ্ঞেস করবে, সর্বপ্রথমে আমাকে জিজ্ঞেস করবে যে এটা আমি উচ্চারণ করতে পারছি না। তো যে শব্দে সে আটকে পড়তো সেই শব্দটা সঙ্গে সঙ্গেই জিজ্ঞেস করতো। তার মানে এভাবে একটা কৌশল অবলম্বন করলাম যাতে সে কি করে, যেটা উচ্চারণ করতে পারে সেটা তো পারলো, আর যেটা পারলো না সেটা যেন সঙ্গে সঙ্গে জানতে চায়, জানার ইচ্ছা তাকে যেন, তার যেন জানার ইচ্ছা বেড়ে যায়। এই ধরনের কিছুটা কৌশল অবলম্বন করে শেষে দেখতে পারলাম যে শিশুটার কনফিডেন্স লেভেল সত্যি অনেক হাই হয়েছে, সে তার কনফিডেন্স বেড়ে গিয়েছে। সে যে কোনো শব্দ উচ্চারণ ভুল হলে উচ্চারণ করে উঠতো, উচ্চারণ করতো, তখন আর সে দ্বিধাবোধ করতো না। তো এভাবে দেখতে দেখতে দেখা গেল যে ক্লাসেও সে কিছুটা পারদর্শিতায় অগ্রসর হয়ে উঠলো। তো যাই হোক, এভাবে 2-2.5 মাস 3 মাসের মতো পরিশ্রম করার পর শিশুর বাবা একদিন এসে বললেন যে আপনাকে ছাড়া আমার শিশুর আর কোথাও কাজ হবে না, আমার শিশুকে আপনাকেই পড়াতে হবে, আরো 2-3 মাস আপনি আমার শিশুকে পড়াতে হবে। এভাবে বাবা এসে আবার রিকোয়েস্ট আমাকে করতে শুরু করলেন। তো কি করব, শিশুটা অগ্রসর হচ্ছে দেখে আমারও কিছুটা উৎসাহ বাড়লো, আরো 2-3 মাসের জন্য তাকে রাখলাম। এখন আর সে আগের মতো কোনো একটা প্রশ্নের উত্তর দিতে গেলে এভাবে মুখ ফিরিয়ে নেয় না। আগে যে কোনো একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করলেই সে এভাবে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিত, এখন আর সেভাবে মুখ ফিরিয়ে নেয় না। উত্তর দেওয়ার চেষ্টা করে, উত্তর দিতে না পারলে সেটা আমি শিখিনি, সেটা আমি পারি না, সেটা আমি জানি না, এভাবে সরাসরি উত্তর দিতে শিখলো। কমপক্ষে কোনো না কোনো একটা রিপ্লাই দিতে শিখলো। কিন্তু প্রথম প্রথম সে সেভাবে রিপ্লাই দিত না, সে এভাবে জিজ্ঞেস করলেই সে এভাবে মুখ ফিরিয়ে নিত, এভাবে মুখ ফিরিয়ে নিত, কিন্তু এখন আর মুখ ফিরিয়ে নেয় না। আর লেখার ব্যাপারেও তাকে খুবই উৎসাহিত করলাম, ধীরে ধীরে তাকে লেখার জন্য কিছুটা কৌশল অবলম্বন করলাম। তার জানা শব্দগুলো তাকে দিয়ে বেশ বেশ করে লিখালাম, যে শব্দগুলো সে আয়ত্ত করতে পেরেছে আয়ত্ত করা শব্দগুলো বারবার লেখার জন্য দিলাম। এভাবে লিখতে গিয়ে তার কি হলো যে তার উৎসাহ বেড়ে গেল। সে যেটা লিখতে যায় সেটা সে পারে, তার আয়ত্ত করা শব্দ যেহেতু রয়েছে তো সেই শব্দটা সে তার জানা জানা শব্দটা লিখতে তার সমস্যা হচ্ছে না। তো এই করে করে এভাবে উৎসাহিত করলাম। তারপর ধীরে ধীরে লেখা কিছুটা কিছুটা লেজিবল করার চেষ্টা করলাম। এখন সে মনোযোগ সহকারে লেখার চেষ্টা করে। তার মানে এটা নয় যে আগে যে এভাবে খাতা দূরে রেখে এভাবে দূর থেকে লিখতো, এই হাত খাতার কপির কাছেও নিয়ে যেত না, এভাবে দূর থেকে এ হাতে এভাবে পিছনে রেখে দিত আর বাম হাত দিয়ে এভাবে লিখতো। কিন্তু এখন আর এভাবে নয়, কোনো কিছু লেখার কথা বললে ও কপিটা এমন ভাবে রাখে, মোশনটা ঠিক করে রাখে যাতে লেখাটা সুন্দর হয়। এই বিষয়টা সে বুঝে উঠতে পারলো আর ধীরে ধীরে লেখা অনেকটা তার লেজিবল হতে চলেছে। তো শিখন অক্ষমতা থাকা শিশুদের সঠিকভাবে কার্যসূচি দিতে পারলে কিছুটা হলেও তার পারদর্শিতায় তাকে অগ্রসর করা যায়। তো এ ধরনের শিশুদেরকে যত ভালো প্রাইভেট স্কুলে পড়ান না কেন, তারপরও এক্সট্রা কিছু না কিছু টিউশন দিতে হয়। সরকারি স্কুলে রিমেডিয়াল ক্লাস নামে একটা ব্যবস্থা রয়েছে, যেখানে পিছিয়ে পড়া, পারদর্শিতায় পিছিয়ে পড়া শিশুদেরকে একত্রিত করে রিমেডিয়াল ক্লাসের মাধ্যমে তাদেরকে যাতে অগ্রসর করানো যায় এই ব্যবস্থা নিতে হয়। কিন্তু অধিকাংশ স্কুলে, 90% সরকারি স্কুলে এ ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয় না, ঠিক আছে। আর বেসরকারি স্কুল, প্রাইভেট স্কুল, যত ভালো স্কুলে আপনি দেন না কেন, যে সাধারণত ক্লাসের মধ্যে একজন টিচার, সমস্ত শিশু 30টা 32টা শিশু থাকবে ক্লাসের মধ্যে, প্রত্যেক শিশুকে তার অক্ষমতার দিকে লক্ষ্য রেখে একজন টিচার সব শিশুকে একসাথে অগ্রসর করিয়ে নিয়ে যেতে পারবেন না, কারণ ভিন্ন ভিন্ন ছাত্র রয়েছে, ভিন্ন ক্যাটাগরির ছাত্র সেখানে থাকে। তাই এ ধরনের শিশুকে আপনি যত ভালো প্রাইভেট স্কুলে পড়ান না কেন, তারপরও এক্সট্রা টিউশন দিতেই হবে। তো প্রথমে বলেছিলাম যে একটা প্রাইভেট স্কুলে পড়ানোর পরও কেন একটা শিশুকে এক্সট্রা টিউশন দিতে হয়। আসলে প্রত্যেকটা শিশুকে এক্সট্রা টিউশন দিতে হয় না। এ ধরনের পিছিয়ে পড়া, সেই শিখনে অক্ষমতা থাকা কিছু কিছু শিশুদেরকে এক্সট্রা টিউশন দিতে হয়। রিমেডিয়াল ক্লাস নামে একটা ব্যবস্থা থাকে, কিন্তু সেই রিমেডিয়াল ক্লাসও নিয়মিত হয় না। এক্সট্রা টিউশনে দিতে পারলেই সবচেয়ে ভালো। তবে টিউশনে যখন দেওয়া হবে, সেখানে টিচার যেন একজন যোগ্য টিচার হন, শিশুর অক্ষমতা ঠিক ধরতে পারেন, শিশুর অক্ষমতাকে ধরে কিভাবে সেই অক্ষমতা থেকে দূর করে আনা যায়, কোন কৌশল অবলম্বন করলে শিশুটি পারদর্শিতায় এগিয়ে আসতে পারে, সে বিষয়টি যদি টিচার লক্ষ্য করতে না পারেন, তাহলে সেই টিউশন সেন্টারে বা সেই টিউটরের কাছে দেওয়ারও কোনো মানে থাকবে না। তো এ ধরনের শিশুদেরকে নিশ্চয়ই এক্সট্রা টিউশন দিতে হয়, তবে সেই টিচার যেন উপযুক্ত হতে হবে। পরিশেষে একটি কথা বলি, আপনার কোনো শিশু এরকম শিখন অক্ষমতায় ভুগছে কিনা, যদি এমন কোনো শিশু থাকে তবে কি সমস্যা রয়েছে এবং তার সমাধানের জন্য কি ব্যবস্থা নিতে হবে তা জানতে চাইলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।